সে ভেবেছিল তুমি তার পিছু করবে। সে ভেবেছিল তোমাকে ছেড়ে গেলে তুমি ভেঙে পড়বে। কিন্তু এখানে সেই জায়গাটা যেটা সে একদমই ইম্যাজিন করতে পারেনি। তুমি ভাঙনি, তুমি ইভলভড হয়েছ। তাকে যেতে দাও, তাকে ভাবতে দাও যে সে জিতে গেছে। কারণ যখন সে টেম্পোরারি এক্সাইটমেন্টের পিছনে ছুটছে, তুমি বিল্ড করছো পার্মানেন্ট পাওয়ার। আর যেদিন সে পেছনে ফিরে তাকাবে, সে বুঝবে যে মানুষটাকে সে ছেড়ে গেছে, সে মানুষটা আর এক্সিস্টই করে না। Section 1, she replaced you because she never really knew you. আসো ব্রুটালি অনেস্ট হই। সে আসলে তোমাকে ছাড়েনি, সে ছেড়েছে তার নিজের মাথায় তৈরি তোমার ভার্সন, যেটা সে ম্যানিপুলেট করতে পারবে ভেবেছিল, যেটা সে ভাবছিল বেগ করবে, যেটা সে ভাবছিল তার ছাড়া টিকতে পারবে না। কিন্তু সেই ভার্সন ডেড। সে তোমাকে রিপ্লেস করেনি, সে রিপ্লেস করেছে নিজের বানানো ইলিউশন। যেটা সে অ্যান্টিসিপেট করেনি সেটা হলো, তোমার ডিট্যাচমেন্ট এমন এক ট্রান্সফরমেশনের আগুন জ্বালাবে যেটাতে সে আর কখনো তোমার কাছে পৌঁছাতে পারবে না। সে বেটার খুঁজতে গিয়েছিল, কিন্তু সত্যি হলো সে ডাউনগ্রেড করেছে একজন ম্যান থেকে যে এখন গড টিয়ারে উঠে যাচ্ছে। Section 2, why you don't chase, the Stoic law. স্টোইকরা স্পষ্টভাবে শিখিয়েছে, আমরা ইম্যাজিনেশনের রিয়ালিটির থেকে বেশি সাফার করি। সেনেকা বলেছে, তুমি ইম্যাজিন করেছিল লুজিং হার কষ্ট দেবে, কিন্তু সে যখন গেল তা তোমাকে ফ্রি করে দিল। সে আশা করেছিল একটা রিয়াকশন, একটা টেক্সট, একটা উইক অ্যাটেম্প্ট তাকে ফিরে পাবার। কিন্তু একজন স্টোইক ম্যান এসব কিছুই করে না। সে কিছুই করে না, কারণ doing nothing is doing everything. এটা এমন একটা মেসেজ পাঠায় যেটা ওয়ার্ডসের থেকেও loud: you don't affect me anymore. আর এই এনার্জি মহিলারা ফিয়ার করে, আবার সিক্রেটলি ক্রেভও করে। না ডেসপারেট ম্যান, বরং indifferent man. Section 3, the power shift she didn't expect. যখন সে ভাবে তার অনেক অপশনস আছে, তুমি কম্পিট করো না, তুমি কঙ্কার করো। তুমি স্যাড কোটস পোস্ট করো না, তুমি ক্লোজার চেস করো না, তুমি হয়ে যাও সাইলেন্ট, ফোকাসড, রিলেন্টলেস। কারণ হার্টব্রেক হলো ফিউয়েল, পেন হলো ফোর্জ। একজন স্টোইক ম্যান জানে, যে পুরুষ তার ইমোশন কন্ট্রোল করতে পারে, সে রিয়ালিটি কন্ট্রোল করতে পারে। যখন সে শ্যালো কমফর্টের পুরুষের সাথে সেলফ ডিসকভারি ট্রিপ এ বেরিয়েছে, তুমি ডাইভ করছো নিজের ডার্কনেসে, কঙ্কার করছো নিজের মাইন্ড, মাল্টিপ্লাই করছো নিজের ভ্যালু। এবং হঠাৎ তার সাইলেন্স তোমার সিম্ফনি হয়ে যায়, তার অ্যাবসেন্স তোমার অ্যাডভান্টেজ হয়ে যায়। Section 4, emotional control is power. নিজেকে জিজ্ঞেস করো, কেন কষ্ট লাগে যখন সে আরেকজনকে চুজ করে?
কারণ তুমি তার চয়েসকে নিজের ভ্যালিউর সাথে কানেক্ট করো। কিন্তু সত্যি হলো, তার ডিসিশন তার ক্যারেক্টারের রিফ্লেকশন, তোমার ভ্যালু নয়। সে বেছে নিয়েছে distraction over depth, comfort over challenge, attention over authenticity. এটা রিজেকশন না, এটা রেভেলেশন। আর সেই মুহূর্তে তুমি তাকে the one that got away হিসেবে দেখা বন্ধ করো। তুমি তাকে দেখতে শুরু করো the one who freed you হিসেবে। তাকে যেতে দাও, কারণ এখন তুমি ডেঞ্জারাস।
সেকশন 5, তার নতুন মানুষ তোমার থেকে বেটার না। সে শুধু ইজিয়ার, কম ডিমান্ডিং, কম ফোকাসড, কম ইন্টেন্স। তুমি শুধু বয়ফ্রেন্ড ছিলে না, তুমি ছিলে মিরর। তুমি তাকে দেখিয়েছিলে তার ইনসিকিউরিটি, ফিয়ার, প্যাটার্ন। সে সেটা হ্যান্ডেল করতে পারেনি, তাই এমন একজনকে বেছে নিয়েছে যে তাকে গ্রো করতে বাধ্য করবে না। এটা ভালোবাসা না, এটা ইমোশনাল এসকেপিজম। তাকে এসকেপ করতে দাও, কারণ যেটা থেকে সে পালাচ্ছে সেটাই তার সবচেয়ে বেশি দরকার ছিল, তোমার presence. Section 6, dark psychology, why she regrets leaving you. এখানে গেমটা ঠান্ডা হয়ে যায়। সে চেয়েছিল তুমি রিয়্যাক্ট করো, তুমি তাকে চেস করো, যাতে সে পাওয়ারফুল ফিল করতে পারে। কিন্তু তার বদলে সে দেখছে তুমি ইভলভ করছো সাইলেন্সে, আর সেই সাইলেন্সটাই লাউড। সাইকোলজিক্যালি এখানে যা হচ্ছে, সে এক্সপেক্টেড ভ্যালিডেশন, কিন্তু পেয়েছে রিজেকশন। সে এক্সপেক্টেড অবসেশন, কিন্তু পেয়েছে ডিট্যাচমেন্ট। মহিলারা তোমাকে ছেড়ে যাওয়ার সাথে সাথে রিগ্রেট করে না, তারা রিগ্রেট করে যখন দেখে তুমি আর কেয়ার করো না। সেটাই ট্রিগার, সেটাই সাইকোলজিক্যাল কোল্যাপস। তুমি জিতো তখনই যখন সে ফিরে আসতে চাইলেও তুমি তাকে নাও না। Section 7, leveling up, the ultimate revenge. আসল রিভেঞ্জ কি? এমনভাবে লেভেল আপ করা যাতে সে নতুন তোমার সাথে কথা বলার যোগ্যতাই না পায়। স্ট্রঙ্গার হও, স্মার্টার হও, মোর ডিসিপ্লিনড হও, মোর অ্যাট্রাকটিভ হও, মোর সাইলেন্ট হও। যাও সেখানে যেখানে সে ফলো করতে পারবে না। এমন রুমসে ঢোকার মতো হও যেখানে তার নামও শোনা যায় না। Make money, build your body, master your emotions, যেন একদিন সে তোমার লাইফ স্ক্রোল করতে করতে বলে, "Damn, I lost him." আর তুমি তখন হাসো, কারণ তুমি বুঝবে সে কখনোই লস ছিল না, সে ছিল টেস্ট, আর তুমি পাস করেছ। Section 8, you are not her option, you are the prize. এটা রিপিট করো যতক্ষণ না এটা তোমার ডিএনএ হয়ে যায়। I am not a second choice, I am not a backup plan, I am not replaceable. তুমি স্টর্ম, তুমি মাউন্টেন, তুমি সেই কারণ যার জন্যে সে প্রতিটা পুরুষকে তোমার সাথে কম্পেয়ার করবে এবং কিছুই ফিল করবে না। স্টোইক ম্যান বেগ করে না, তারা ওয়েট করে না, তারা অ্যাটাচ করে না, তারা রাইজ করে। আর এক সময় সে ফিরে আসতে চাইবে, কিন্তু তখন তুমি এত রেয়ার হয়ে যাবে সে তোমার ফ্রিকোয়েন্সিতেই পৌঁছাতে পারবে না।
Section 9, why she is watching you now. তুমি হয়তো জানো না, কিন্তু সে এখন তোমাকে ওয়াচ করছে। কারণ মহিলারা সবসময় পাওয়ার, স্ট্রেংথ আর স্টিলনেসের কাছেই ফিরে আসে। সে চেয়েছিল ভ্যালিডেশন দেওয়া এক বয়, এখন সে মিস করছে ভ্যানিশ হয়ে যাওয়া সেই ম্যানকে। তোমার প্রতিটা গ্লো আপ পোস্ট, প্রতিটা উইন, প্রতিটা সাইলেন্ট মুভ তার জন্যে পেনফুল, কারণ তুমি প্রমাণ করছ তুমি কোল্যাপস করনি, তুমি ক্রাই করনি, তুমি ট্রান্সফর্ম হয়েছ, আর এটা unmatchable. Section 10, why you win forever. সে ভেবেছিল তোমাকে ব্রেক করবে, কিন্তু তার বদলে সে অ্যাক্টিভেট করেছে সেই ম্যানকে যে হওয়ার জন্যে তুমি জন্মেছ। সে ভেবেছিল তোমাকে রিপ্লেস করবে, কিন্তু সে ভুলে গিয়েছে তোমার পারপাস কেউ রিপ্লেস করতে পারে না। সে ভেবেছিল তোমাকে ছেড়ে দিলে তোমার ওয়ার্ল্ড শেষ হয়ে যাবে, কিন্তু সে বুঝতে পারেনি তুমিই ওয়ার্ল্ড। তাকে যেতে দাও, না রাগ দিয়ে, না রিজেন্টমেন্ট দিয়ে, বরং সাইলেন্স আর স্মাগ দিয়ে। কারণ যখন সে পাস্ট রিপ্লে করছে, তুমি বিল্ড করছো এমন একটা এম্পায়ার যাতে সে আর কখনো পা রাখতে পারবে না। ফাইনাল মেসেজ: যদি সে আরেকজনকে চুজ করে, তাকে করতে দাও। রিয়্যাক্ট করো না, রেসপন্ড করো না, রিটার্ন করো না। তুমি তাকে হারাওনি, সে হারিয়েছে তোমার অ্যাক্সেস একজন পুরুষের কাছে যে আনটাচেবল হয়ে গেছে, আর সেটাই আলটিমেট উইন। তুমি রিজেক্টেড হওনি, তুমি রিডিরেক্টেড হয়েছ। তার লিভিং ছিল তোমার গ্লো আপের শুরু। ইনডিফারেন্স হল সবচেয়ে পাওয়ারফুল রিয়াকশন। তোমার সাইলেন্স তার ডিপেস্ট রিগ্রেট ট্রিগার করে। এত হার্ড লেভেল আপ করো যাতে তোমার পাস্ট ইররেলেভেন্ট হয়ে যায়।